বাংলাদেশ শান্তির পথে বড় ধাক্কা খেয়েছে। বৈশ্বিক শান্তি সূচকে এবার তেত্রিশ ধাপ নিচে নেমে এসেছে আমাদের অবস্থান। দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী বাংলাদেশ এখন একশো তেইশতম স্থানে, গত বছর ছিল তিরানব্বইতম। এই শান্তি সূচক প্রকাশ করেছে অস্ট্রেলিয়ার সিডনি ভিত্তিক Institute for Economics and Peace I E P. এই আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠানটি প্রতি বছর বিশ্বের একশো তেষট্টিটি দেশের শান্তির অবস্থা বিশ্লেষণ করে সূচক প্রকাশ করে। মূলত অপরাধ, সংঘাত, রাজনৈতিক অস্থিরতা, সামরিক ব্যয় সহ নানা বিষয়ের ভিত্তিতে এই স্কোর তৈরি করা হয়। আইইপি এর তথ্য অনুযায়ী বাংলাদেশের স্কোর দুই দশমিক তিন এক আট। অবাক হলেও সত্য, যুক্তরাষ্ট্রের স্কোর আরও খারাপ, দুই দশমিক চার চার তিন। অর্থাৎ শান্তির দিক থেকে আমরা এখনও যুক্তরাষ্ট্রের চেয়ে এগিয়ে। প্রতিবেদনে বলা হয়েছে, ভূরাজনৈতিক উত্তেজনা আর অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে পুরো বিশ্বের শান্তির স্তর কমেছে প্রায় শূন্য দশমিক তিন ছয় শতাংশ। বিশ্ব এখন আগের চেয়ে অনেক বেশি অশান্ত। তাদের ভাষায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শান্তির এমন অবনতি আর দেখা যায়নি। দুই হাজার আট সাল থেকে শুরু হওয়া এই পতন এখন আরও স্পষ্ট। তবে শুধু খারাপ খবর নয়, চলতি বছরে চুয়াত্তরটি দেশে শান্তির সূচকে উন্নতি ঘটেছে, যা কিছুটা হলেও আশার জায়গা তৈরি করেছে। আইসল্যান্ড টানা সতেরো বছর ধরে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ। এরপর রয়েছে Ireland, New Zealand, Australia, Switzerland, Singapore, Portugal, Denmark, Slovenia ও ফিনল্যান্ড। অন্যদিকে সবচেয়ে কম শান্তিপূর্ণ দেশগুলোর মধ্যে রয়েছে আফগানিস্তান, ইয়েমেন, দক্ষিণ সুদান, কঙ্গো ও সুদান। এই দেশগুলো মূলত যুদ্ধ, সহিংসতা ও রাজনৈতিক বিশৃঙ্খলার কারণে নিচে অবস্থান করছে। বিশ্বজুড়ে শান্তির সংকট বাড়ছে, এটা শুধু পরিসংখ্যান নয়, আমাদের বাস্তবতাও। তবে পরিবর্তন সম্ভব যদি আমরা আরও সচেতন হই, সহনশীল হই এবং শান্তির পক্ষে দাঁড়াই। আপনি কি ভাবেন, বাংলাদেশ আবার শান্তির দিকে ফিরতে পারবে?